Welcome back to my channel Manju's blog. দেখো, আজকে তোমাদের দেখাবো আমরা মেঘালয় চেরাপুঞ্জি যাওয়ার পথে একটা জায়গায় হোল্ড করেছিলাম। আমরা ওই অত পর্যন্ত যেতে পারি যাইনি বা আমাদের নিয়ে যাওয়ার কথাও ছিল না। জাস্ট ওই চেরাপুঞ্জির কাছাকাছি এখানে একটা ইকো পার্ক বলে একটা জায়গা আছে, সেইখানে আমরা ওটা দেখার জন্যই, আর এখানে সেভেন সিস্টার ফলস আছে, সেটা দেখাবে বলেই আমাদের নিয়ে এসেছিলো। এখানে দেখছো এই যে দাদাভাই কি বলছে বলো তো, আর হাসছে একা একাই। ওই যে বাচ্চাটার দিকে আমি যাচ্ছি এগিয়ে, বাচ্চাটার নাম হচ্ছে পবন। ও এখানে ওই এইগুলো থাকে না পয়সা দিয়ে টয়লেটগুলো, তা সেই টয়লেটে ওরা, ও আর ওর বাবা থাকে। ও পয়সা নেওয়ার দায়িত্বে থাকে আর ওর বাবা দেখাশোনার দায়িত্বে থাকে। তা এরা কি করেছে, বাচ্চাটাকে ধরে নিয়ে এখানে আটকে রেখেছে। বলে সবাই এখানে এমনিতেই টয়লেটে যাবে, হুম, তোকে পয়সা নিতে হবে না। আর ও লজ্জায় দেখো না। তো যাই হোক, দেখো আমরা গেটের মুখে চলে এসেছি। আমরা এখন ইকো পার্কের দিকে যাচ্ছি। এই হচ্ছে ইকো পার্কের রাস্তা। ওখানে আমার পিসিমা বসে আছে, আমার শাশুড়ি মা, আমার শ্বশুরমশাই আর তোমাদের দাদাভাই। তো আমি একটু নেমে গেলাম ভিডিও করার জন্য। তোমরা দেখতে পাচ্ছ, যতটা দেখতে পাচ্ছ ততটা এরিয়া নিয়েই এই ইকো পার্ক। মানে এর কোনো শেষটা আমরা দেখতে পাইনি, মানে বোঝাতে পারবো না যে কত বড় এলাকা নিয়ে এটা রয়েছে। তা ইকো পার্কটা দেখার জন্যই আমরা ঢুকেছিলাম এখানে। আর এখানের আকর্ষণই হচ্ছে সেভেন সিস্টার্স ফল। সেই ফলসটা দেখার জন্যই আমরা এসেছি। দেখতে পাচ্ছ কত বড় জায়গা নিয়ে। সিঁড়ি ভেঙে উঠতে খুবই কষ্ট হচ্ছিল আমার। এখানে সিঁড়িগুলো না অনেকটা, ধাপগুলো আর কি অনেকটা উঁচু উঁচু। আমরা হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি। তোমাদের দাদাভাই বলেছে চলো যেখানটায় লেখাটা আছে ইকো পার্ক, সেইখানটায় যাব। আমি বললাম চলো। ওখানে গিয়ে আমরা একটু ফটো শ্যুট করেছিলাম। বেড়াতে যাওয়া মানে কি জানো তো, শুধুই কষ্ট, শুধু হাঁটো হাঁটো আর দেখো, এই হলো ব্যাপার।
চলো চলো,
কি করবে গিয়ে? ব্রিজটা দেখো অনেকটা বড়।
ওই তো লেখাটা আছে ওখানে। চলো চলো তাই।
আর ওখানে গিয়ে জানো তো একটা ছোট্ট বাবুর সাথে আমাদের সাথে দেখা হয়েছিল, ছোট্ট পুচকু বাবু, তোমাদের দেখাবো। যখন আমরা ফিরে আসছিলাম ঠিক তখনই ওর সঙ্গে দেখা হয়েছিল, মানে ইকো পার্ক লেখাটা যেখানে ছিল সেই জায়গাতে। দূরের পাহাড়টা দেখেছো? এখানে তো পাহাড়, আসাম মানেই পাহাড়। তবে আমরা পুরোটা দেখিনি, কারণ দেখতে পারিনি। দেখা দেখতে গেলে আমাদের প্রচুর হাঁটতে হতো আর সারা দিন লেগে যেত। সেই জন্য আমাদের তো টাইমের মধ্যে আসতে হবে, সেই জন্য আমরা বেশিক্ষণ থাকতে পারিনি। তবু যতটা গেছি অনেকটাই, রীতিমতো আমার হাঁপ ধরে গেছিলো হাঁটতে হাঁটতে, কারণ উঁচু তো। দেখো এখানে এসে আমরা একটু ফটোশ্যুট করেছিলাম, সেইগুলো তোমাদের দেখাচ্ছি। আর এখানে দেখো এই যে ইকো পার্ক লেখাটা, এর সামনে বসে দাদাভাই যেহেতু দূর থেকে তুলেছে তাই অতটা বোঝা যাচ্ছে না। এই যে লেখাটা, মানে এটা হচ্ছে একদম টপে, পার্কের একদম টপেও আমরা এসেছি, সেইখানেই লেখাটা ছিল। আর এই যে পুচকুটা দেখো,
আরে আরে পড়ে যাবে, পড়ে আরে আরে পড়ে যাবে, পড়ে। হুম, হ্যাঁ
দেখো বুদ্ধি দেখো, জানে ওখান থেকে ইজি হবে এটা।
দাও, বসাতে দাও ওকে বলটা।
মাঝখানে দুটো মাঝখানে আর এই যে আমরা এসে গেছি দেখো সেভেন সিস্টার্স ফলের কাছে। এই ফলসটা হচ্ছে ওই যে দেখতে পাচ্ছ সাদা মতো, ওইটা একটা, আর পাশে আর একটা ছিল সেটা খুব হালকা, ওই দুটোই দেখতে পেয়েছি। সেভেন সিস্টারকে আর দেখতে পেলাম না, টু সিস্টার দেখে আমরা চলে এসেছি। দূরে দূরে আছে হয়তো, সেগুলো এখন অতটা দেখা যায় না, অতটা বোঝা যায় না দূর থেকে তো। তা যতটা পেরেছি ততটাই দাদাভাই ফিট ভিডিও করেছে। তো এই পর্যন্ত, চলো টাটা, আবার হবে দেখা নতুন একটা ভিডিওর সাথে।